সত্যিই কি আমি এত দামি ফোন নিয়ে নিলাম? তো হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর গাইস তোমাদের আশীর্বাদে গাইস এই দিনটা দেখবো আমি কখনো ভাবিনি। সত্যি বলতে আমি গাইস ইউটিউবে ভিডিও স্টার্ট করেছি একবার কয়েকদিন হয়েছে, বাট তারই মধ্যে যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়ে দেবে আমি কখনো ভাবতে পারিনি। আর আমার অ্যাকাউন্টটাতে জাস্ট কয়েকদিন আগে গাইস মনিটাইজেশনটা অন হয়েছে, কিন্তু খুশির খবর হলো গাইস কালকে রাতে ফাইনালি আমার অ্যাকাউন্টে ফার্স্ট পেমেন্টটা ঢুকে গেছে। কি তোমরা সবাই শুনে শখ হয়ে গেলে তো? তো চলো তোমাদের যেতে যেতে সব বলি। আর দেখো গাইস ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি আমার ফার্স্ট পেমেন্টটাকে তুলবো বলে। তারপর আমরা সোজা যাবো ফোন কিনতে। হ্যাঁ গাইস, যেহেতু আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আইফোন কিনবো, বাট আজকে সেটা হতে চলেছে শুধুমাত্র তোমাদের জন্য। আর আমি জানি যে তোমরা অনেকেই জানতে চাইবে কি দাদা তুমি ফার্স্ট পেমেন্টটা কত টাকা পেলে। তো চলো তোমাদেরকে ডাইরেক্ট আমি মেসেজের স্ক্রিনশটটা দিয়ে দিই। অনেক ইউটিউবার এমন আছে যে তাদের ফার্স্ট পেমেন্টটা তারা বলতে চায় না, তারা বলে যে না এটা ইউটিউবের খিলাফ, বাট গাইস এমন কোথাও লেখা নেই, তারা জোর করে তাদের পেমেন্টটাকে বলতে চায় না। তোমরা আমার পেমেন্টটাকে কিন্তু গাইস দেখতে পারো, কারণ তোমাদের জন্য এটা সম্ভব হয়েছে। তারপর আমরা দুজন সোজা চলে আসি একটা এটিএম এর মধ্যে। হ্যাঁ এখান থেকে কিছু টাকা তুলে নেবো আমরা। ভেতরে গিয়ে হালকা করে বকা খেয়ে গেলাম, হ্যাঁ যেহেতু ভেতরে ভিডিও করা নিষেধ ছিল। এখানে আমরা এটিএম থেকে কিছু টাকা তুলে নিয়েছি, বাকি টাকাটা ওখানে গিয়েই অনলাইন করে দেবো। চলো এবার সোজা ব্যারাকপুরে দেখা হচ্ছে। আর গাইস বেশ কিছুক্ষণ গাড়ি চালানোর পর না সত্যি বলতে পিঠের চালটা পুরো ধরেই গেছিলো, তাই আমরা একটু বাবুঘাটেতে নিয়ে এসেছিলাম। তো চলো এখানে ঝাঁকানাকা সিনেমা শট দিয়ে একটু জায়গাটাকে ঘুরে নেওয়া যাক। তারপর ওখান থেকে আমরা একটু চাটা খেয়ে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম ব্যারাকপুরের উদ্দেশ্য নিয়ে। তাড়াতাড়ি পৌঁছাতে হবে, নইলে বাড়ি আসতে আসতে রাত হয়ে যাবে। না হলেও ব্যারাকপুর আমাদের বাড়ি থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে। আর এই জল ঝড় সহ্য করতে করতে ফাইনালি আমরা পৌঁছে যাই মুভি এক্সপ্রেসে। আর আজ হলো গাইস মুভি এক্সপ্রেসের অ্যানিভার্সারি, দাদা তার জন্য ভালো অফ দিচ্ছিল। আর ভেতরে তোমরা ভিড়টা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে। সত্যি বলতে আমার না ভাগ্যটাই খারাপ, আমি যেই ফোনটা নেবো বলে এসেছি ওই ফোনটাই না আউট অফ স্টক হয়ে গেছে। বাট দাদা আমাদেরকে বলে তোমরা এত দূর থেকে এসছো, তোমরা একটু ওয়েট করো, আমি কিছু করছি। আর এই সময় আমার এই ফোনটার পুরো চার্জটাই শেষ হয়ে গেছে। আর আমার গাইস এই ফোনটা পুরো সুইচ অফই হয়ে গেছিলো, তার জন্য আর ফোনটা আনবক্সিং ভিডিওটা করতেই পারলাম না। তারপর আমার ফোনটা নিয়ে সোজা চলে এসেছিলাম দাদা বৌদি বিরিয়ানিতে। আর যেহেতু আমরা ব্যারাকপুরে আছি তো দাদা বৌদির বিরিয়ানি তো খেয়ে যেতেই হবে না। আর সত্যি বলতে আমি না দাদা বৌদির বিরিয়ানি আগে খেয়েছি, বাট আমার অতটাও ভালো লাগে। দেখা যাক আজকে কেমন পাওয়া যায়। আর আজকে আমরা দুজন অর্ডার করে দিয়েছি দু প্লেট মটন বিরিয়ানি। তো তোমাদের চলো মেনু কার্ডটা দেখিয়ে দিই। এখানে দেখো মটন বিরিয়ানি হচ্ছে তিনশো ষাট টাকা, চিকেন বিরিয়ানি দুশো সত্তর টাকা, মানে বুঝতে পারছো তো। আর দেখো ফাইনালি আমাদের বিরিয়ানিটা চলে এসেছে। আর সত্যি কথা বলতে আর সত্যি কথা বলতে প্রাইস হিসাবে মটনের পিসটা বেশ ভালোই বড় দিয়েছে। আর এখানে আমাদেরকে কলা পাতায় করে দিয়ে দিয়েছে মটন বিরিয়ানি। তো চলো এবার তোমাদেরকে বিরিয়ানিটাকে খেয়ে বলি। আর আজকের এই বিরিয়ানিটাকে গাইস আমি প্রাইস হিসাবে এটাকে হান্ড্রেডের মধ্যে সেভেন্টি দিতে চাই। এটা যে খুব ভালো ছিল তাও না, মোটামুটি ভালোই।
খারাপ বলবো না। তারপরে এখান থেকে বেশ কিছু পার্সেল নিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।
যেহেতু
তো আমাদের বন্ধুরা আমাদের কল করেছিল যে ভাই আমাদের জন্য নিয়ে আসিস বিরিয়ানি, তো তাই ওদের জন্য নিয়েও বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো গাইজ এখন হয়ে গেছে সকাল আর আমার হাতে রয়েছে আমার কপাল। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আগের দিন রাতে ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো বলে তার জন্য আনবক্সিং ভিডিওটা করতে পারিনি তোমাদের সাথে। আর আমাদের বাড়ি ফিরতে যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তার জন্য রাতটা আমরা শ্যুটটা করতে পারিনি, ক্লান্ত হয়ে গেছিলাম, তার জন্য বাড়িতে এসে আগে আমরা ঘুমিয়ে পড়েছিলাম।
পুরো
তাই জন্য আজকে সকালবেলা ভিডিওটা করছি। আর সত্যি বলতে মা বাবা আমার উপরে খুব বকাঝকা করছে। মা বাবা বলছে যে তোর এত টাকা দিয়ে ফোন কেনা উচিতই হয়নি, তো ফোনটা আমি হাফ পেমেন্ট করেছি আর বাকিটা ইএমআই রেখেছি।
যেহেতু
যাই বলো গাইজ তোমরা কিন্তু ফোনটা কিন্তু হেভি সেক্সি লাগছে।
আর
এটা কি ফোন তোমরা কিন্তু অবশ্যই জেনে থাকলে কমেন্ট বক্সে জানিও। তো আজকের ভিডিওটা এইটুকুনি ছিল, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা বাংলা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই।
এই চা।